কার জন্য অপেক্ষা করছো? কেউ আসবে না তোমাকে সাহায্য করতে, কেউ আসবে না তোমার পাশে দাঁড়াতে, কেননা দুনিয়াটা স্বার্থপর। এই পৃথিবীতে সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, সবাই ক্রমাগত দৌড়ে চলছে সফলতা অর্জনের জন্য। কারো ১ সেকেন্ড সময় নেই তোমাকে দেওয়ার জন্য। এজন্য কারোর জন্য অপেক্ষা করে লাভ নেই, বরং নিজেই নিজেকে সাহায্য করো, নিজেই নিজেকে সফলতার দিকে নিয়ে যাও। একা চলতে শেখো, কার সাহায্যের দরকার নেই তোমার। তোমার নিজের প্রতি পূর্ণ বিশ্বাস রাখো, কঠোর পরিশ্রম করো এবং পড়াশোনা করে যাও। চেষ্টার কোনো কমতি রেখো না সোলজার। বাধা বিপত্তি আসবে সত্যি, কিন্তু সকল বাধা বিপত্তি তুমি একা একাই মোকাবেলা করতে শেখো। তুমি পারবে সোলজার, এটা আমার দৃঢ় বিশ্বাস। যত যাই হোক না কেন তোমার জীবনে পরিশ্রম এবং পড়াশোনা করে যাও একা একা, কারো সাহায্যের বিন্দুমাত্র প্রয়োজন নেই তোমার। তুমি একাই সক্ষম তোমার লক্ষ্য অর্জন করতে, তাই কারো উপর নির্ভর করো না, সাফল্য আসবেই।